গরুটা ওনাকে বেস্ট। তা আমরা গরুটা খেয়ে দেখবো আর কি কি অবস্থা। যে গরুর মানে কেমন লাগছে একটু বলুন।
রান্নার মান অনেক সুন্দর আছে এখানে এবং সবকিছুইও ভালো।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তাই গাইস, হাবিব অফিসিয়াল পেজের নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো গাইস, আপনারা আমাদের গত 2 দিন আগে দেখতে পেয়েছিলেন যে নান্না বিরিয়ানি হাউজের শুভ উদ্বোধনে আমরা গিয়েছিলাম। তো গাইস, কি আমরা শুভ উদ্বোধনে কীভাবে গেলাম, কী করলাম, যাবতীয় ডিটেলস আপনারা আমাদের এই ভিডিওতে পেয়ে যাবেন। তো গাইস, লিটারালি দেখতে পাচ্ছেন যে আমরা চলে এসেছি নান্না কাচ্চি বিরিয়ানি হাউজে এবং আমাদের এখানে প্রথম দিনে আসার কথা ছিল আর কি প্রিন্স মামুনের, যেহেতু আর কি আমাদের এখানে আলেম ওলামা ঐক্য পরিষদ এবং আমাদের যুব সমাজ ভাইয়েরা তারা তাকে এখানে অ্যালাউ করেনি, সেহেতু সে প্রথম দিন উদ্বোধনে আসতে পারেনি এবং প্রথম দিন যেহেতু অনেক বৃষ্টি ছিল যার কারণে আমরাও যেতে পারিনি প্রথম দিন উদ্বোধনে। আমরা গিয়েছিলাম দ্বিতীয় দিন সকালবেলায় গিয়েছিলাম। জাস্ট ওখানে যাওয়ার পর আমরা সেখানে ডেকোরেশন দেখে এবং তাদের সার্ভিস এবং তাদের ডিসকাউন্ট মানে সব কিছু দেখে আর কি আমরা মুগ্ধ হয়েছি এবং তাদের খাবারের মানটা এবং তাদের খাবারের আইটেমগুলো সুন্দর ছিল। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা নান্না কাচ্চিতে এসেছি এবং আমরা এখানে কাচ্চি খেতে এসেছি। এই কাচ্চির প্লেট আর কি আজকেও আর কি মানে যেদিন উদ্বোধন হয়েছে আজকে দ্বিতীয় দিন, আজকে 20% ছাড় আছে আর কি। আপনারা যারা যারা আসবেন এখানে এসে খেতে পারেন।
এক সপ্তাহ, এক সপ্তাহ স্যার।
এখানে প্রায় এক সপ্তাহের মতো টাইম আছে, সব কিছুর উপর 20% ছাড় আর কি। যারা এখানে আসবেন, আসলে আর কি মানে এদের খাবার টেস্ট করে দেখতে পারেন। আমরা প্রায় সময় আসি এখানে, তা আমরা অন্য অন্য জায়গা থেকেও আর কি করেছি, ট্রাই করেছি, টেস্ট করেছি। তা এখানে আছে আপনার দ্বিতীয় দিন আসলাম এখানে টেস্ট করতে। তা টেস্ট করে দেখবো আর কি কেমন আর কি খাবারের ফ্লেভারটা আলহামদুলিল্লাহ সুন্দর আছে। এবার দেখি আমরা টেস্ট করে দেখি কেমন অবস্থা। বিসমিল্লাহ। এবং গাইস, এখানে দেখতে পাচ্ছি যে খাসির একটা বিফ দেওয়া হয়েছে, যা অত্যন্ত সুন্দর এবং খেয়ে দেখি
কেমন লাগছে?
বেস্ট আর কি। মানে যত খাবার খেয়েছে এখানে মোটামুটি আর কি দামও ঠিক আছে আর কি, দাম হিসাবে আর কি খাবারটাও সুন্দর। তা আপনারা এখানে এসে টেস্ট করে দেখতে পারেন এবং ডেকোরেশনটাও সুন্দর আলহামদুলিল্লাহ। গাইস, আমরা এখানে আসার পর নান্না কাচ্চি ডাইনে আসার পর খাসি টেস্ট করলাম। খাসি টেস্ট করার পর এখন ভাইয়া বললো যে তাদের গরুটা নাকি বেস্ট। তা আমরা গরুটা খেয়ে দেখবো আর কি কি অবস্থায়। যে গরুর মানে যে খাবারটা দেখতে পাচ্ছেন সেটাও সুন্দর এবং গরুর যেই মিটটা দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ মিটটাও সুন্দর দেখছি, কিন্তু মিটের ভিতর আমাদের
খেলবো।
মিটটা দেখতে পাচ্ছেন যে মিটটার ভিতরে কোনো আর কি মানে সলিড মাংস আর কি, এর ভিতরে কোনো আর কি হাড্ডি নাই। এবং আমরা খেয়ে দেখি যে কেমন, আমরা খেয়ে দেখি যে কেমন।
সত্যি কথা বলি, সত্যি কথা হচ্ছে এই যে আমাদের খাসির কাছ থেকে খাচ্ছি, যে মাংসটা খেলাম আর কি, খাসির মাংস থেকে এইটা একটু বেশ লাগছে আর কি। এবং এটার ভিতরে সম্পূর্ণ সলিড মাংস আর কি, ভিতরে কোনো হাড় নেই। এবং ভাতের যে পরিমাণটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আর কি, ভিতরে আলু আছে একটা, এবং ভাতটাও বেস্ট।
পরিমাণ।
এবং আপনারা যদি এখানে আসেন আর কি, আসলে যদি সার্ভিসটা সুন্দরভাবে এবং তাদের ব্যবহার আচার অনেক সুন্দর লেগেছে।
সার্ভিসটা ভালো।
সব কথা এক কথা আর কি, আপনারা যদি এখানে আসেন, আসার পর তাদের সার্ভিসটা দেখলে এবং তাদের খাবারটা খেলে বুঝতে পারবেন যে কেমন আর কি। আজকে এই ভিডিও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আন্টি কেমন লাগছে একটু বলুন?
রান্নার মান অনেক সুন্দর আছে এখানে এবং সবকিছুইও ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এবং ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ডেকোরেশনটা কেমন লাগছে আর কি?
হ্যাঁ, ডেকোরেশনটাও খুব ভালো, সব মিলে খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো গাইস, আপনারা আমাদের আন্টির মুখের খাবারের কথা শুনলে আসলে আপনারা ইন্সপায়ার হয়েছেন, আপনারা বুঝতে পেরেছেন যে খাবারের মানটা কতটা সুন্দর। তা যাই হোক আর কি গাইস, আমরা সেখান থেকে খাবার খাওয়া শেষ করে আমরা বাড়ির উদ্দেশ্যে আসি এবং বাড়িতে আসার সময় আমরা দুটো পার্সেল নিয়ে আসি। এবং আর কি তাদের আরেকটা কথা না বললে নয়, খাসির কাচ্চি বিরিয়ানি যেটা রয়েছে সেটা 20% ছাড়ে এবং তারাই সর্বপ্রথম কাশিয়ানীতে এনেছে এবং 20% ছাড়ে তারা বিক্রি করতেছে 140 টাকা। এবং যেটা গরুর যেটা মাংসটা রয়েছে, যেটা বিরিয়ানি বলা হয়, সে গরুর বিরিয়ানিটা আপনারা পেয়ে যাবেন সেখানে মাত্র 120 টাকায়। তো যাই হোক গাইস, আজকে ভিডিও পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ইউটিউব থেকে যদি ভিডিও দেখে থাকেন তাহলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক দেখে দেখে থাকলে সবাই ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।